উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা ও রেজাল্ট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট আছে, সেই কমেন্টগুলির উত্তর আজকে আমি তোমাদের দেব। তোমরা কেউ কেউ প্রশ্ন করেছো, স্যার আমরা থার্ড সেমিস্টারে যদি কোনো সাবজেক্টে ফেল করি তাহলে আমাদের সাপ্লিমেন্টারি দিতে হবে এবং সেই সাপ্লিমেন্টারি পরীক্ষা কি নিজের স্কুলেই হবে নাকি অন্য স্কুলে দিতে হবে? আবার কেউ কেউ বলেছো, স্যার আমাদের যে সাপ্লিমেন্টারি দিতে হবে সেই সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রশ্ন কি একই থাকবে? মানে আমরা যে প্রশ্নে পরীক্ষা দিলাম সেই প্রশ্ন আর পরবর্তীতে আমরা যে পরীক্ষা দেব সেটা একই থাকবে নাকি আলাদা প্রশ্ন হবে? আবার কেউ কেউ বলেছ, স্যার আমার 6টা সাবজেক্ট, তার মধ্যে বাংলা এবং ইংরেজি কম্পালসরি, আমি পাশ করব, কিন্তু বাকি যে 4টে সাবজেক্ট তার মধ্যে যদি কোনো একটাতে ফেল করি তাহলে কি সেটাতে আমাকে সাপ্লিমেন্টারি দিতেই হবে? আবার কেউ কেউ বলেছ যে স্যার থার্ড সেমিস্টারে কি বেস্ট অফ 5 রেজাল্ট কাউন্ট করা হবে, মানে বেস্ট অফ 5-এর রেজাল্ট দেখানো হবে? আবার কেউ কেউ বলেছ যদি থার্ড সেমিস্টারের রেজাল্ট খারাপ হয় তাহলে কি আমি আমার রেজাল্ট স্যারেন্ডার করিয়ে ফোর্থ সেমিস্টারের সঙ্গে সাপ্লিমেন্টারি দিতে পারবো? আবার কেউ কেউ জিজ্ঞাসা করেছো, স্যার থার্ড সেমিস্টারে রেজাল্ট রিভিউ করা যাবে? আবার অনেকেই জিজ্ঞাসা করেছো, স্যার আমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট কবে হবে? আমি এই প্রত্যেকটা প্রশ্নের তোমাদের উত্তর দেব। তো প্রথমেই বলি, প্রথম প্রশ্ন ছিল যে থার্ড সেমিস্টারে আমাদের যে সাপ্লিমেন্টারি দিতে হবে সেটা কি নিজের স্কুলে দিতে হবে? কখনোই না। তোমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে ফোর্থ সেমিস্টারের সঙ্গে। ফোর্থ সেমিস্টারে যেখানে তোমাদের সেন্টার হবে সেই সেন্টারে গিয়ে তোমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। তবে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা তোমাদের যে রুটিন দেওয়া আছে সেই রুটিনে শুরু হবে সকাল 10টায় এবং ওই দিনই বেলা 2টো থেকে তোমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। মানে যে সাবজেক্টে তোমার সাপ্লিমেন্টারি, ধরো আমি ধরে নিলাম তোমার দর্শনে সাপ্লিমেন্টারি আছে, তাহলে তোমাদের ফোর্থ সেমিস্টারে দর্শন পরীক্ষা যেদিন হবে, মানে রুটিনে দেওয়া আছে, সেই দিন 10টা থেকে ফোর্থ সেমিস্টারের জন্য পরীক্ষা হবে 11টা 15 পর্যন্ত। তারপরে থার্ড সেমিস্টারের যে সাপ্লিমেন্টারি তোমার দর্শনের, সেটা ওই দিন বেলা 2টো থেকে দিতে হবে। তো আমি দর্শন দিয়ে বললাম, যার যে বিষয়ে সাপ্লিমেন্টারি সেই বিষয়ের দিনই তোমাদের সাপ্লিমেন্টারি দিতে হবে।
আচ্ছা, এরপরে বলবো সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রশ্ন কি একই থাকবে না আলাদা হবে? এটা একটা হাস্যকর প্রশ্ন, কারণ সাপ্লিমেন্টারির প্রশ্ন তোমাদের আলাদা হবে এবং সেটা বোর্ড প্রশ্ন করবে, কোনো স্কুল এ প্রশ্ন করবে না, কাউন্সিল থেকে এ প্রশ্ন আসবে। যেভাবে তোমরা থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ ঠিক একইভাবে তোমাদের সাপ্লিমেন্টারির পরীক্ষাও দিতে হবে। এরপরে আসি, তোমরা বলেছো স্যার আমার 6টা সাবজেক্টে মধ্যে আমি বাংলা এবং ইংরেজি কম্পালসরি পাশ করতেই হবে, আমি পাশ করে গেলাম, বাকি যে 4টে সাবজেক্ট তার মধ্যে তো একটা অ্যাডিশনাল হয়ে যাবে, তাহলে আমি যদি একটাতে ফেল করি তাহলেও কি আমাকে ফোর্থ সেমিস্টারে গিয়ে সাপ্লিমেন্টারি দিতে হবে? হ্যাঁ, তবুও তোমাকে সাপ্লিমেন্টারি দিতে হবে, কারণ এই যে তোমরা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ এটা ফাইনাল পরীক্ষা নয়, এটা হলো একটা আংশিক পরীক্ষা। তোমাদের এই পরীক্ষায় যদি কোনো সাবজেক্টে তোমার কম নম্বর হয়ে যায় তাহলে তোমার সেই সাবজেক্টে সাপ্লিমেন্টারি দিতে হবে, এবং সেটা ফোর্থ সেমিস্টারে গিয়ে তুমি যদি কোনো একটা সাবজেক্টে ফেল করো তাহলে কোনো সমস্যা নেই, তোমার বাংলা ইংরেজি কভার করো, কারণ এই পরীক্ষাটাই তো শেষ না, তোমাকে ফোর্থ সেমিস্টারে বাংলা এবং ইংরেজিতে পাশ করতে হবে, তবেই তুমি পাশ হবে। শুধু থার্ড সেমিস্টার দিয়ে তো তোমার ফাইনাল রেজাল্ট হবে না, ফাইনাল রেজাল্ট হবে ফোর্থ সেমিস্টারে গিয়ে তোমার থার্ড সেমিস্টারের নম্বর যোগ হবে, প্রজেক্টের নম্বর যোগ হবে, বা প্র্যাকটিক্যাল থাকলে তার নম্বর যোগ হবে, ফোর্থ সেমিস্টারের নম্বর যোগ হবে। সবগুলি যোগফলের পর তোমার টোটাল পার্সেন্টও দেখা হবে। তাহলে এখানে আলাদা আলাদাভাবে পার্সেন্টও দেখা হবে, থার্ড সেমিস্টারে তুমি 30% পেয়েছো কিনা, ফোর্থ সেমিস্টারে 30% পেয়েছো কিনা, আবার তুমি প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে 30% পেয়েছো কিনা, সবগুলি দেখা হবে এবং টোটালের উপরে তোমাকে 30% কভার করতে হবে, তবে তুমি সেই সাবজেক্টে পাশ করবে। এবং পাশ করার পর তোমার যদি ভালো রেজাল্ট হয় তাহলে বাংলা ইংরেজি কম্পালসরি পাস তোমাকে করতেই হবে। আর তারপরে যে 4টে ইলেকটিভ সাবজেক্ট থাকছে তোমার, তার মধ্যে যেটাতে তুমি কম পাবে সেটা অ্যাডিশনাল হয়ে যাবে। বা তোমার যদি 6টা সাবজেক্টের মধ্যে ইংরেজিতেও কম পাও, পাশ করার পর কিন্তু যদি কম পাও সেক্ষেত্রেও তোমার সেটা অ্যাডিশনাল হয়ে যাবে। বাংলাতে যদি কম পাও তবুও অ্যাডিশনাল হয়ে যাবে, তবে পাশ করাটা বাধ্যতামূলক। আচ্ছা, এরপর প্রশ্ন আছে থার্ড সেমিস্টারে কি বেস্ট ফাইভ ধরা হবে? থার্ড সেমিস্টারটা তো একটা আংশিক পরীক্ষা, এখানে তোমাদের বেস্ট অফ ফাইভ কোনো রেজাল্ট, টোটাল মার্ক কত হলো এটা দেখানো হবে না। তোমাদের এই রেজাল্টটা কোনো মার্কশিটও হবে না। তোমরা হয়তো অনেকেই জিজ্ঞাসা করেছো স্যার আমাদের থার্ড সেমিস্টারে কি কোনো মার্কশিট হবে? না, কোনো মার্কশিট হবে না। থার্ড সেমিস্টারে শুধুমাত্র তোমরা রেজাল্ট জানতে পারবে কোন সাবজেক্টে কত পেয়েছো এবং সাপ্লিমেন্টারি কারো হয়েছে কিনা এটা জানতে পারবে।
আবার কেউ কেউ বলেছ যে স্যার থার্ড সেমিস্টারের রেজাল্ট খারাপ হলে আমরা কি সেই রেজাল্ট সারেন্ডার করিয়ে ফোর্থ সেমিস্টারের সঙ্গে সাপ্লিমেন্টারি দিতে পারবো? না, এটা তুমি পারবে না, কারণ থার্ড সেমিস্টারের যে রেজাল্ট এর জন্য কোনো তোমার সারেন্ডার হবে না। ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমার থার্ড সেমিস্টারে যে নাম্বারই পাও তুমি, তার সঙ্গে ফোর্থ সেমিস্টার যোগ হয়ে যাবে। দেখা গেল আমি ধরে নিলাম তুমি থার্ড সেমিস্টারে কোনো একটা পরীক্ষাতে 30 পেয়েছো, আর ফোর্থ সেমিস্টারে গিয়ে তুমি হয়তো 40 পেয়েছো, তাহলে 70 হলো, কিন্তু তুমি তাতে সন্তুষ্ট নও, তখন তুমি ফোর্থ সেমিস্টারে গিয়ে ওই রেজাল্টটা স্যারেন্ডার করাতে পারবে এবং তোমাকে পরের বার মানে নেক্সট ইয়ারে গিয়ে তোমাকে আবার পরীক্ষা দিতে হবে, তাহলে তোমার এটা হবে। তবে এখানে একটা শর্ত আছে, শর্ত হলো তুমি রেজাল্ট তো পাস পেয়ে যাবে, পাস রেজাল্ট পাওয়ার পর যদি অন্য কোনো স্কুলে ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু তোমার এটা করা যাবে না, মানে তুমি পরের বছর সারেন্ডার করাতে পারবে না। আবার যদি উচ্চশিক্ষার জন্য অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হও সেক্ষেত্রেও, মানে যে কোনো কাজে তুমি যদি লাগাও ওই সার্টিফিকেট, তাহলে তুমি আর সারেন্ডার করাতে পারবে না। তবে সারেন্ডার করাতে হলে তোমাকে অন্য কোথাও ভর্তি হওয়া যাবে না এবং রেজাল্টের দিন থেকে 30 দিনের মধ্যে তোমার শিক্ষা প্রতিষ্ঠান, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের মাস্টারমশাইয়ের সঙ্গে যোগাযোগ করবে, তাহলে তোমার রেজাল্ট সারেন্ডার করাতে পারবে। তবে থার্ড সেমিস্টারে তুমি সারেন্ডার করাতে পারবে না, এটা ফোর্থ সেমিস্টারে গিয়ে তোমাকে সারেন্ডার করাতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর পরের প্রশ্ন আছে, স্যার থার্ড সেমিস্টারের রেজাল্ট কি রিভিউ করা যাবে? না, থার্ড সেমিস্টারের রেজাল্ট রিভিউ করা যাবে না, এই জন্যই যে তোমাদের এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন হবে এবং তার খাতা স্ক্যান করা হবে কম্পিউটারের মাধ্যমে, যেখানে কোনো মানুষ বা ম্যানুয়ালি এই খাতাটা দেখা হবে না, তাই রিভিউ এর কোনো প্রশ্নই নেই, এটা কাউন্সিল বলে দিয়েছে। তাই থার্ড সেমিস্টারে রিভিউ হবে না, তোমাদের ফোর্থ সেমিস্টারে যেটা লিখিত পরীক্ষা হবে সেখানে রিভিউ করা যাবে। যদি ফোর্থ সেমিস্টারের রেজাল্ট খারাপ হয় তোমরা রিভিউ করতে পারবে। তারপরেও যদি তোমার রেজাল্ট মনের মতো না হয় তাহলে ফোর্থ সেমিস্টারে গিয়ে তুমি রেজাল্ট স্যারেন্ডার করাতে পারবে। থার্ড সেমিস্টারে শুধু পরীক্ষা হবে এবং রেজাল্ট দেখবে এটুকুই, এর জন্য কোনো মার্কশিটও হবে না। এরপর পরের প্রশ্ন আছে, স্যার থার্ড সেমিস্টারের রেজাল্ট আমরা কবে পাবো? থার্ড সেমিস্টারের রেজাল্ট তোমরা 31শে অক্টোবরের মধ্যেই পাবে। তবে এখনো নির্দিষ্ট কোনো দিনক্ষণ হয়নি, কারণ এখনো পরীক্ষাই শেষ হয়নি। পরীক্ষায় শেষ হোক, তারপরে নির্দিষ্টভাবে তোমরা দিনক্ষণ জানতে পারবে। তবে বর্ডার লাইন কাউন্সিল থেকে জানিয়ে দেওয়া হয়েছে 31শে অক্টোবর। 31শে অক্টোবর পার হবে না, 31শে অক্টোবরের আগেই তোমরা থার্ড সেমিস্টারের রেজাল্ট পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।